বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে যে যেখান থেকে সকাল বা সন্ধ্যায় যার যার ধান্দায়, বিল বা মান্দায়, নদী বা পুকুরে, তপ্ত দুপুরে মোবাইল ফোনে আমাদের অনুষ্ঠান দেখছেন, সবাইকে জানাই সাদর সম্ভাষণ। অফুরন্ত সৌন্দর্য নিয়েছে সবার হৃদয় কাড়ি সারপাট আর সবজির রাজ্য মোদের সরিষাবাড়ী। সম্মানিত সুধী, আজকে আপনাদেরকে জানাবো সেই সরিষার উপজেলা হারানো গৌরব পাট শিল্প সম্পর্কে। আশা করি এই পাটের অতীত ইতিহাস, বর্তমান বাজারজাত, হারানো গৌরব, পাটের সৌরভ, কোন কোন ঘটনা স্মরণীয় আর আমাদেরকে করণীয় সবকিছু জানতে আমাদের সাথেই থাকবেন। তিনগঞ্জ এক বাড়ি এক দহ দুইপুর এই নিয়ে গঠিত মোদের জেলা জামালপুর। সেই প্রাণের জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক এলাকা। উনিশশো তিরাশি সালে উপজেলা হিসেবে আত্মপ্রকাশ করা এই নগরীতে উনিশশো এক সালে কুনিয়াম সেটি সর্বপ্রথম পাট ক্রয় কেন্দ্র স্থাপন করেন এবং পরবর্তীতে এখানে বিখ্যাত পাটকল ও বেলিং হাউস গড়ে ওঠে। ব্রিটিশ আমলে সরিষাবাড়িকে দ্বিতীয় নারায়ণগঞ্জ বা প্রাচ্যের দ্বিতীয় ড্যান্ডি হিসেবে অভিহিত করা হতো। ব্রহ্মপুত্র, ঝিনাই ও যমুনা নদীর পলল দ্বারা গঠিত জামালপুরের সরিষাবাড়ী ভূ অঞ্চল। ব্রিটিশ আমলে সরিষাবাড়িতে গুরুত্বপূর্ণ নদী বন্দর ছিল। সে সময় ব্যবসা বাণিজ্যের জন্য এলাকাটি খুবই বিখ্যাত ছিল। কলকাতা ও ইউরোপ কেন্দ্রিক ব্যবসার প্রসার লাভের জন্য সরিষাবাড়ী এলাকাটি বাণিজ্যিক রপ্তানি কেন্দ্র হিসেবে উপমহাদেশের দেশগুলোর কাছে পরিচিত ছিল। একটা সময় সরিষাবাড়িতে উৎপাদিত পাট নেওয়ার জন্য হাজার হাজার নৌকা যমুনা নদীতে ভিড় করত। এই পাটের কদরে, ঐতিহ্যের চাদরে, ভালোবাসার আদরে সরিষাবাড়ী চলে আসবেন সাদরে। এমনটাই ছিল একসময় এই অঞ্চলে পাট শিল্পের অবস্থা। পাটের আবাদ এখানে বেশি হওয়ার ফলে বেশ কিছু কোম্পানি পাটকল গড়ে তোলে। তন্মধ্যে Allah jute mill, Popular jute mills, Ispahani jute mills, B J M C সহ অনেকগুলো সংস্থা পাটের ব্যবসা করত। ইংরেজরা সরাসরি এখানকার পাট নৌপথে রপ্তানি করত। এই শিল্পের সঙ্গে জড়িত হয়ে বহু লোকের কর্মসংস্থান সৃষ্টি হয়। বর্তমানে বন্ধ কারখানায় কোনো কাজ না থাকলেও অনেক কর্মচারীরা যুগ যুগ ধরে এখানেই বসবাস করে আসছে। খুবই কষ্টে কাটছে তাদের জীবন। নাম কি আপনার তাহলে?
আমার নাম হলো আমার নাম হলো আলী হোসেন।
চাকরি নিয়েছিলেন কত সালে মনে আছে?
মনে মনে না, বত্রিশ বছর।
চাকরি করছেন কত বছর? বত্রিশ বছর চাকরি করছেন।
হ্যাঁ, পার্মানেন্ট চাকরি আছিল, রিজন দিয়ে দিয়েছি, রিজন দিয়ে। আগে প্রথম যখন আমরা ভর্তি হয়েছি তখন বারো টাকা দিন আছিল
বারো টাকা প্রতিদিন, আট ঘন্টা ডিউটি, প্রতিদিন বারো টাকা করে।
হ্যাঁ, তারপরে ওই যে বয়স না এবার বন্ধ হয়ে গেল, তার আগেই আমি রিজন দিয়ে দিয়েছি।
তারপরে তো আপনার তো চাকরির বয়স ছিলই নাকি অবসর হয়ে গেছেন? কার্যক্রম বন্ধ হয়ে গেল দেখে আর এখন তো কোনো কার্যক্রম নাই বোধহয় ভিতরে, তো কেমনে চলতেছে?
না না, এই কেমনি চলতেছে এইদিকে ওইদিকে। আরে জামাই আছে, জামাই ওই যে ভুয়াপুর ভুয়াপুর চাকরি করে।
এগুলা সব আগে ওই যে কলোনি ছিল আপনাদের কর্মচারী করে, এরকম ফ্যামিলি আছে এখন এখানে?
হ্যাঁ, এখন নাই বেশি, এই আট দশ ঘর আছে। যারা আছে তারাও নাই, গেছে।
তার মানে জি জি, তার মানে মিলটা চালু হলে চালু থাকলে খুব উপকার হইতো।
কর্ম করে খাইতেছে ঘুরে ঘুরে। হ্যাঁ।
দুঃখে কষ্টে দিন যায় মাস যায় চলে, গভীর চিন্তা করে তারা হাত দিয়ে গালে। সম্মানিত শুধু এই দুঃখ কষ্ট রুখে অসহায়দের মুখে নিয়ে যেতে সুখে সরকারকে দাঁড়াতে হবে দরিদ্রদের দুঃখে। একটা সময় গর্বিত এই পাট শিল্পের সাথে প্রায় বাইশ হাজার শ্রমিক জড়িত ছিল। জুট মিলগুলো বন্ধ হয়ে যাওয়ার কারণে বেকার হয়ে পড়েছে তারা। সেই সাথে করতে হচ্ছে মানবেতর জীবনযাপন। এক গবেষণায় দেখা গেছে প্রতি বছর সারা পৃথিবীতে প্রায় পাঁচশো বিলিয়ন পাটের ব্যাগের চাহিদা রয়েছে। এছাড়াও সুতা, বস্তা, চট, কার্পেট ব্যাগিং, কুশল কভার ইত্যাদির চাহিদা তো রয়েছেই। সুতরাং পাট শিল্পকে পুনরুজ্জীবিত করার মাধ্যমে বর্তমান সময়োপযোগী পাট পণ্য উৎপাদন করার ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের সহযোগিতা পেলে প্রাচ্যের দ্বিতীয় ড্যান্ডি খ্যাত সরিষাবাড়ী অতীতের মতো আবারও এই শিল্পের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম হবে ইনশাল্লাহ। এক যে ছিল মজার দেশ, সব রকমের ভালো, রাত্রিরে বেজায় রোদ, দিনে চাঁদের আলো। সম্মানিত শুধু এই চাঁদের আলোয় অন্ধকার থেকে কালোয়, মন্দ থেকে ভালোই, অতীত গৌরব ফিরে পাক প্রিয় সরিষাবাড়ির হারানো পাট শিল্প, এমনটাই প্রত্যাশা সকলের। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে polli gram ইত্যাদির সাথে থাকার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।